জাদু পড়ি যে আমাকে ভালোবাসে কিন্তু বলে না। কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। দিনটা শুরু হলো আল্লাহর একটা রহমত দিয়ে। দেখো সবাই, রহমতটা কি কি করে দেখতেছো? সবাই গেছে গা ঈদের ছুটিতে, সব বন্ধ, মেশিন সব, মানুষ নাই। আমার কাজ করে আরেকজন উঠে কই কই উঠে। তোমার শরম লাগে? আরেকজন ঘুম থেকে উঠতে আইছে, ঘুম থেকে উঠতে আইছে এখন। এটা বেশি দুষ্ট। দিনের আলোটা কিন্তু সুন্দর, কিন্তু আবার মাঝখান দিয়ে বৃষ্টিও হইতেছে। দেখো। কি করে রুটি নিয়ে। ময়না শুয়ে আছে কেমন? ওর আব্বু মাছ আনতে যায়, দুইজনে যাইব, নিবে না। ওর আব্বু গেছে। এটা পিছনে চুপি চুপি জায়গা। মাঝি যাবা না, ওই যে আসো, জানলা দিয়ে দেখা যাবে, আসো। ওই যে মাছ নিতেছে যে, জানলা দিয়ে দেখা যাবে, যাও না, আসো, বাসার ভিতরে আসো, আসো আসো আসো, মার দিবে। এই সাততলা বাবা অনেক কষ্ট বাবা, উঠে আসো, যাও না। কোন জায়গা দিয়ে উঠো তুমি, যদি পড়ে যাও? বিল্ডিং আছে এটাতে? আরেকজন দাঁড়িয়ে গেছে, এবার জানলা দিয়ে গেছে দেখতে। যাইতে না যাওয়াতে কি করে দেখো, রাগ হয়ে গেছে। এখন জানলা দিয়ে দেখা যায়
না, তো কই গেছে?
দেখি আমি দেখি।
আব্বু না।
এই যে এই দোকানটার সামনে মাছ, এই বিল্ডিংটার জন্য দেখা যায় না। যারা এখান দিয়ে গেছে।
এই যে মাছ দেখলাম।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে আম গাছে মশারি দেয়, কখনো দেখছো? যে দেখো এই যে এই বিল্ডিংটায় আম গাছে মশারি দিয়ে রাখছে। দেখ
এখন
আম ধরছে, পোকা খায়া নিব, তাই আম গাছে মশারি দিয়ে রাখছে।
এক গাছে আম গাছে মশা দিয়ে রাখছে, দুই গাছে মশা দিয়ে রাখছে, আর বেগুন খোলা করে রাখছে। বেগুন মাছ খাই।
আচ্ছা মাছ নিয়ে আসুক, দেখো হচ্ছে একটু পরে মাছ নিয়ে এসে। চলো দেখি কি মাছ আনছে। কার্পু মাছ। কার্পু মাছ এটা।
এটাও কার্পু মাছ।
এটা কার্পু। আর এটা কি মাছ? এটার নাম কি? গন্যা। তো এটি এত ছোট আনছো, একবারে ছোট ছোট,
হ্যাঁ,
কাঁডা হয়ে যাবে না। এনে কার্পু তিনটা, যে দেখো একটা দুইটা তিনটা, আর গন্যা, এই যে গন্যা, গন্যাটি ছোট ছোট দেওয়া যায়। ধরো না, গন্ধ গন্ধ করবো। দেখো কি করে দুজনে, বাম হাতে রুটি আর ডাইন হাতে মাছ ধরে। কত পচা ছেলে এই দুইটা, দেখো কি করছে মাছের ফালায়। মাছ ধরতে পারছো? এটা তো মরা মাছ, যদি জীবিত হইতো তাহলে ধরলে না হইতো। এটাও এখন অবশ্য মরে নাই পুরা, একটু একটু জীবন আছে ওদের। একটা মাছ নিয়ে কই আছে? দেখো মাছগুলা কাটটা ধুইয়া পরিষ্কার করে নিছি। বসে কই দেখ,
আমিও মামা একটু
কোথায় বসবে? তা এখন কোথায় আছো? এখন ঢাকা আছো না?
ঢাকা না, বাড়ি যাবো। আমি যেমন
ওরে বাবা,
কি বার হচ্ছে?
কি বাইর হইতাছে? দেখি।
কি বার হচ্ছে? কি বার হচ্ছে?
কি বাইর হইতাছে? মিজলা মিজলা।
কষ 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 বার হচ্ছে।
কষ বাইর হইতাছে।
আমার শরম লাগে। দেখো, বিসি একটা
তোমার শরম লাগে?
বিসি একটা ভাই উঠে আছে, দেখো। দেখেন, বিসি আর বিসি, বিসি, বিসি।
দেখো, রান্না করে দুই পাশে দুইটা রান্না বয়াই দিচ্ছি। এক পাশে মাছ, অন্য পাশে মাছ ভাজি করি। আর এই পাশে মিষ্টি কুমড়া নিয়ে কি করে দুইজনে?
নিয়ে যাবো ওইখান বেটা
মিষ্টি কুমড়া লইয়া পুরাটা দেশ হাঁটতাছে, দেখ কি ফাইজলামি করে দেখো। মাছগুলো ভাজি হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। দেখা হচ্ছে একটু পরে। কি করছে দেখো, সব ফালাইছে, কাটটা নিছি। এখন ওই যে রান্না করবো, সব টেনে নিয়ে ফালাই দিছে দুইটা মিলা। মাছগুলো এক্সট্রাভাবে ভাজি করে নিছি। এখন এটাকে পেঁয়াজ মশলা দিয়া একটু লাড়াচাড়া করে মাছ দিয়ে দিব। কালার অন্যরকম অন্যরকম লাগে, লাল লাল। মাছ ভাজি করা শেষ, এখন মিষ্টি কুমড়া বম আরেক পাশ দিয়া ভাত হয়ে যেতেছে। দুইটা মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবো। দেখো, একদিক দিয়ে দুইজনে বইটারে সিরিয়াল হইতাছে পুরা।
সুন্দর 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 লাটুন দেখছি।
দেখো, মিষ্টি কুমড়া বয় দিচ্ছে।
না সুন্দর।
রান্না হয়ে গেছে।
আঙ্গুরে।